9টা বাজে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি একটু তাড়াতাড়ি, উঠে কাপড় চোপড় সব রোদে দিলাম, ওই ঘরে গিয়ে বিছানা চাদর তিনটে দিয়ে এলাম আর মাথায় তেল দিলাম। মেয়ে এখনো ঘুমাচ্ছে, তো এই সুযোগে আমি ভালো করে মাথায় তেল ঠেল দিয়ে নিলাম। এবার ব্রেকফাস্ট করব। এই যে এখানে সমস্ত কাপড় চোপড় রোদে দিয়েছি, এই ঘরে রোদটা আবার একটু পড়ে গেল, আবার আশা করি উঠবে। আর তিনটে বেডশিট ওই ঘরে দিয়ে এলাম। এখানে গান বাজছে, জানি না কি হবে পরে, ভয়েস ওভার দিতে হবে না। ঠিক আছে, যাই গিয়ে ব্রেকফাস্টটা করি। দেখো আজকে সারাদিন ঝুলাবে, অবস্থা দেখো। তোমাদেরকে বললাম 5 মিনিট পরই একদম দেখছি বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি কাপড় চোপড় তুললাম, অবস্থা দেখো। সারাদিন গেল, রবিবার সারাদিন নষ্ট। দুষ্টু ব্রেকফাস্ট করছে, এই যে ওরও মাথায় তেল ঠেল দিয়ে দিলাম, ব্রেকফাস্ট করছে এখন। ও করছে, আমিও করছি। আবার রোদটা দিয়েছে, তাই কাপড়গুলো দিলাম, কিন্তু বিছানার চাদরগুলো আর দিইনি, শুধু এমনি কাপড়গুলোই দিয়েছি। বারবার যাওয়া আসা সম্ভব নয়। এখন বাজে 10:45। মেয়েকে ব্রেকফাস্ট সব হয়ে গেছে, এবারে ঘর দোর পরিষ্কার করছি আর একদিকে রান্নাও করছি। আরেকজন বসেছে পটিতে, শুধু বিছানাটা গুছানো হয়েছে, ঘর ঝাড় দেবো, ওর পটি পেয়ে গেছে। তো ওইদিকে রান্নাও করছি, হোক ওর পটি, তারপর না হয় ঘরটা ঝাড় দেবো।
ফ্যান গালতে বসবো, সে রুজি বেরোবি।
এই যে কুমড়ো আলু ডাঁটা দিয়ে চিংড়ি বড়ি দিয়ে একটা চচ্চড়ি হয়ে গেছে। এটাতে একটু জল দেবো, রসা রসা মতন হবে।
তোর কি নেতা লাগবে নাকি?
না, এটাতে খালি জল দেবো, একটু রসা রসা মতন হবে।
নিয়ে বসছি,
তো জিরের ফাঁকি দিয়েছি, সবজির তরকারি তো।
যাবো এখন হেঁটে।
ওদিকে রান্নাও করছিলাম আর ওদিকে ঘরও ঝাড় দিচ্ছি, না হলে হয় না, একসাথে দুটো না করলে না হয় না।
ধরবি না, গরম। আমি তো ললিপপের দোকানে যাচ্ছি না, বাজারে গেলে ললিপপ।
ঢেকে দেবো, এটা ফুটলেই হয়ে যাবে, তারপরে আরেকটা করবো।
আমি এখন বাজারে অন্য জায়গায় রেশন।
দেখো 11:35। বাইরে কি বলবো আর, বাইরের কথা বাদই দিলাম। ঘর দোর সব ঝাড় পরিষ্কার হয়ে গেছে। এটা এই যে খেলা করছে, যদি আমি রান্নার ধারে যাই না, আমার অনেক চাপ হয়ে যায়। এইদিকে ঘর ঝাড় দেওয়া, ডাস্টিং করা, ওদিকে রান্না করা, আবার এদিকে মধ্যেখানে এটা ওটা তো লেগেই আছে। তাই সকালবেলা যেন একদম মাথার উপর থেকে ঝড় বয়ে যায় যদি এগুলো একসাথে করতে যাই। না হলে অতটা চাপ থাকে না, কিন্তু যেদিন রান্না আর এগুলো একসাথে করতে যাই সেদিনই চাপ হয়ে যায়। কারণ একটা সেরে আরেকটা করতে গেলে অনেক দেরি, 3-4টা একসাথে করতে হবে। তাই জন্য আর কিছু শেয়ারও করতে পারিনি। অত ক্যামেরা ধরে ধরে করতে গেলে আধ ঘন্টার কাজ 1.5 ঘন্টা লেগে যাবে। এই সমস্ত ঝাড়া ঝুড়ি ডাস্টিং এই কমপ্লিট করলাম। মেয়ে খেলো, আতা দিলাম, বাবা আতা এনেছে, ওই যে না ও বাবা সে একটুখানি খেয়ে করছে, ওই যে রাখা রয়েছে, পরে খেয়ে নেবো আমরা। এখন খালি রান্নাটা করছি, ঘর সমস্ত ঝাড় দেওয়া, ডাস্টিং, বিছানা টিছানা সব হয়ে গেছে। ওই রান্নাটা একটা জায়গায় এলে তারপরে ফ্রিজটা পরিষ্কার করবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। একটা নেমে গেছে, আর একটা করছি। বাঁধাকপি আলু কেটে রাখা, এটা দিয়ে দুটোই চিংড়ি দিয়ে হয়েছে, ওটাও চিংড়ি দিয়ে, এটাও চিংড়ি দিয়ে।
কোথায় তুলে দেবো?
এই যে চিংড়ি, সবে মশলাটা করছি, এটা করলে হয়ে যাবে।
বাঁধাকপি একটু ভালো।
কেন
এইবার তো আমি যতবার করে নিয়ে ফেলছি।
বদমাশি করিস না। আজকে ওই সব নাইটিগুলো আমার অনেক কটা নাইটি ফাঁসা নাইটি পড়েছিল, আলমারি জ্যাম হচ্ছে, জায়গা হচ্ছে না, তাই 4-5টা নাইটি, মায়ের একটা শাড়ি আর মাসির দুটো শাড়ি, আর 50 টাকা দিয়ে, কোথায় গেল ডাব্বাটা? এই যে এই ডাব্বাটা, এই যে এই ডাব্বাটা নেওয়া হলো চাল রাখার জন্য, প্লাস্টিকের ডাব্বা। অনেক চাইছিল, টাকা দিয়েও হবে জিনিস দিয়েও হবে, তো আমরা ওই দিলাম 5-6টা নাইটি আর 3টে শাড়ি মিলিয়ে আর 50 টাকা দিলাম, হয়ে গেল।
বাবু এইবারে বাড়াবাড়ি করছিস,
জায়গাটা খালি হলো, আমার নাইটিগুলো যেন জায়গা ভরে যাচ্ছে।
একদম ধরবি না ওকে, যখন মারবে ধরবি না একদম, বাড়াবাড়ি করছে তো।
এবারে ঘর দোর পরিষ্কার হবে। আমার ফ্রিজ মোছা হয়ে গেছে, ফ্রিজ মোছা হয়ে গেছে, ফ্রিজ চালিয়ে দিয়েছি, খালি এগুলোকে ফ্রিজের ওপরে রাখবো। আর ওটা জলের মধ্যে বদমাশি করছে।
নে নে, বেলা হয়ে যাচ্ছে।
তো
ঠিক আছে, সব গুছগাছ করি, আবার স্নান টান করে ফিরে আসছি। দেখো 2টো বাজে।
আলমারির কাছে বসবি।
এই যে দেখো চুল তোলো,
চুলটা এখনো খুলিনি আমি।
হ্যাঁ ওটা তোলো। ভাত আছে আর এই যে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা, এই যে কুমড়ো আলু বড়ি চিংড়ি ডাটা দিয়ে একটা। দেরি হয়ে গেছে, আগে খাই, খেতে বসি, পরে কথা বলছি। এখন কটা বাজে জানো? 2:40। মেয়েকে তাড়াতাড়ি করে খাওয়ালাম, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা বলে খাওয়ালাম, কারণ ও দেরি করা মানে সব দেরি, দেরি হয়েছে আরো দেরি হয়ে যাবে। এখন বসে বসে অ্যাপেল খাচ্ছে। আর দেরি হয়েছে কারণ আমি অনেক কিছু করেছি। প্রথমে তো ঘর দোর ঝাড় দেওয়া, ডাস্টিং করা, ওগুলো তো আছেই। বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ডাস্টিং করলাম, তার মধ্যে ফ্রিজটা পরিষ্কার করলাম। ফ্রিজটা পরিষ্কার করে হাত ধুতে গেছি, তখন দেখছি কি ওই বাসন আলা। তো ওকে ওপর থেকে জিজ্ঞেস করলাম যে কটা বাসনে দিচ্ছ কাপড়ে? বলছে 12টা। আমি সুতির কাপড় নেবে? বলছে হ্যাঁ। মাকে দেখালাম, ওই দেখো তো ওই ডাব্বাগুলো চলবে? বলছে হ্যাঁ চলবে। তো বললাম ওপরে আসো। ওই দেখে চুল আলা, মানে চুল নিয়ে বাসন দেয় যারা, ওই লোকটা দেখে আমার দিকে তাকিয়ে বলছে বাসন নেবেন দিদি? বলছি না ভাই বাসন লাগবে না। বলছে পয়সা দেবো, বাসন না নেন চুল দিয়ে পয়সা দেবো। আমি বলছি, আচ্ছা আসুন দেখছি। তো একজন বাড়ির সামনে এসেছিল, ঘরের সামনে, আর একজন ওই সিঁড়ির কাছে দাঁড়িয়েছিল। দুজনকে কি করে ঘরের সামনে ডাকবে, ওই জন্য চুল আলা ওইখানে দাঁড়িয়েছিল, ওই জন্য তোমাদের ওটা দেখাতে পারিনি। ওখার কাছে গেলাম মেয়েকে কোলে নিয়ে, ওকে জিজ্ঞেস করলাম মানে চুল দিয়ে, বলছে 60 টাকা দেবো, আমার যা চুল ছিল। আমি মিথ্যা কথা বলছি কি যে আমাদের শ্বশুরবাড়ির ওখানে নদিয়ায় এই চুলে 100 টাকা দেয়, তুমি 60 টাকা দেবে? দেবো না, দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, আমি ওখানে গিয়ে বেচবো। ওই শুনে দুই একবার নাকর নকর করে দিয়ে দিল, 100 টাকায় দিয়েছে, 100 টাকা নিয়েছে। বেশ অনেকটা চুল ছিল, অনেকটা, অনেক দিন ধরে জমাচ্ছি, 100 টাকা দিল। ওরটা নিয়ে এসে তারপরে এই বাসনওয়ালার কাছ থেকে বাসন নিলাম। বলছে 12টা কাপড় দেবে। আমি যে 12টা কাপড় অত হবে না, ওই জন্য আমার 5টা নাইটি, মাসির 2টো শাড়ি রং চঙা মানে রং জলা, আর মায়ের একটা সুতির শাড়ি দিয়ে আর 50 টাকা দিলাম। চুল দিয়ে যে 100 টাকা পেয়েছিলাম সেখান থেকে 50 টাকা দিয়ে দিলাম, 50 টাকা আমার লাভ হলো, আমাকে আর গ্যাট থেকে পয়সা গেল না, ওটা দিয়ে হয়ে গেল। দিয়ে দিল প্লাস্টিকের বড় ডাব্বা, দেখালাম তো।
না।
দুষ্টু করবে না, আমার কথা শুনবে আর ভালো মতো করবে।
চাল রাখা হবে, আমাদের অত বড় ডাব্বা নেই বলে না চাল রাখতে অসুবিধা হয়, অল্প অল্প করে আনা হয়ে গেল। তারপরে আবার মেয়েকে শ্যাম্পু করিয়ে গা ঘষিয়ে স্নান করালাম, শরীরটা একটু ঠিক আছে ওই জন্য শ্যাম্পু করিয়ে দিলাম। ওর মাথা ফাতা না চুলকায় ঘামে, শরীরটা একটু ঠিক আছে, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করিয়ে স্নান করিয়ে দিলাম। আমিও শ্যাম্পু করে স্নান করলাম। এই সব কিছুর জন্য আজকে একটু দেরি হয়েছে। তারপরে বৃষ্টি পড়লো, রোদ উঠলো, বৃষ্টি পড়লো, আবার এখন রোদ উঠেছে, যাচ্ছে তাই। সেই কাপড় চোপড় নিয়ে আবার দৌড়াদৌড়ি, এত কিছুতে আজকে একটু লেট হয়ে গেল। কারণ ওরা দুজন তো ঠিক ছিল না, হুট করে এসেছে, সবসময় আসে না এরা। দেখতে পেলাম, হয়ে গেল। নাইটিগুলোর জন্য আমার আলমারিটা জ্যাম হয়েছিল, জায়গা হচ্ছিল না, ভালোই হলো। এই এখন খাচ্ছি। ওই দেখো, আর এই যে সন্টু মন্টু অ্যাপেল খাচ্ছে। ঠিক আছে, খাওয়া দাওয়াটা সেরে একবারে সন্ধ্যেবেলায় দেখা করবো। এখন ওই চুল টুল আঁচড়াবো, মাথা ভিজে, ওকে ওই জন্য অ্যাপেল দিয়ে দিয়েছি, তুই খা, আমি এদিকে খেয়ে দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে হয়ে যাবে, ওষুধ খাওয়াবো, ঘুম পাড়িয়ে দেবো, হয়ে গেল। বাচ্চাটা বেচারা ঘুম থেকে উঠে কোনো রকম খেতে চাইছিল না, কোনো রকম খেয়ে দে রেডি করাবো, মরণের বৃষ্টি, মানে আমি রেডি হচ্ছি, হয়ে চুল বাঁধতে গেছি বারান্দায়, দেখছি বৃষ্টি, মানে রাস্তা ভিজে আর এক ফোঁটা দু ফোঁটা তখনও পড়ছে, এখন আবার থেমেছে। তারপরে ওকে রেডি করতাম, যেতাম একটু মেলায়, আমাদের এখানে নাকি মেলা বসেছে, কি উপলক্ষে বসেছে শিওর নয়, কেউ বলছে রথ, কেউ বলছে ঈদ। প্রত্যেক বছরই মানে প্রত্যেক বছরই ঈদের টাইমে বসে, বলতে পারছি না কিসের জন্য বসেছে। এই পার্কটাতে, রামলীলা পার্ক, ওইখানেই নিয়ে যেতাম, কিন্তু ওই জন্য বৃষ্টি, ওই জন্য যাওয়া ভেস্তে গেল। কি করে বেচারা বড় বাক্স বার করে খেলা করছে। সত্যি করে কালকে গেলে কি ভালো হতো, কালকে জানতে পারি, কালকে রাতের দিকে জানতে পেরেছি, তাই ভাবলাম আজকে যাবো। কালকে বেশ বৃষ্টি বৃষ্টি ছিল না। আর রান্না বান্না আজকে খুব সুন্দর হয়েছে, কিন্তু বড়ি যেটা না, ওই তরকারিটার বড়িটা না একটুখানি হালকা বেশি ভাজা হয়ে গেছে। আসলে একদিকে রান্না করছি, একদিকে বিছানা গুছাচ্ছি, এদিকে বৃষ্টি আসছে, কাপড় তুলছি, এদিকে ও বলছে পটি করবো, টয়লেট করবো, এই খাবো, সেই সব দিচ্ছি, মানে চারিধারে করতে গিয়ে বড়িটা একটু বেশি মানে পুড়ে গেছে, একটু জলা জলা মতন হয়ে গেছে। নাহলে দুটোই খুব সুন্দর হয়েছে। তার উপরে আবার ফ্রিজ পরিষ্কার করবো, এদিকে টাইম হয়ে যাচ্ছে, এদিকে ওই দুটো লোক এসছে, সব মিলিয়ে সকালবেলা একটু জবা খিচুড়ি হয়ে গেছে।
মোবাইলটা নিয়ে যাচ্ছি তো তার জন্য।
তো কিন্তু খুব সুন্দর হয়েছে। মাঝে মাঝে এরকম হয় সকালবেলাটা একটু সব নাকানি চুবানি হয়ে যায়। কি আর করবে এখন, খেলা করুক তাহলে। আমি ওই ওর ব্যাগ গুছালাম, এবার ওর জুতোটা পলিশ করবো, তাই জন্য। মেয়ের জুতো বাক্সতেই রাখি, তাহলে না পরিষ্কার থাকে, নাহলে ধুলো জমে। এবার যার যার ব্যক্তিগত, দেখো ওই জন্য পরিষ্কার থাকে, কোথাও আছে একটু পলিশ করলেই হয়ে যাবে। পলিশটা করে নি। দেখো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। কি জোরে বৃষ্টি নেমেছে, কি ভাগ্যিস বাচ্চাটাকে নিয়ে যায়নি। দেখো খালি কি জোরে পড়ছে, ভগবান আমাদের বাঁচিয়ে দিল বাচ্চাটাকে নিয়ে। সবে জুতোটা পলিশ করে হাত ধুচ্ছি, তার মধ্যে আরেকটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে ওর পটি পেয়ে গেছে। আমি জুতো পলিশ করছি, আমাকে বলছে মাম্মি আমার পটি পেয়েছে, আমি নিজে নিজে পটিতে বসে যাচ্ছি, নিজে নিজেই প্যানিক খুলে নিজে নিজে পট নিয়ে পটিতে বসে খেলা করছে। আর আমি হাত ধুচ্ছি, দেখছি জোরে নেমেছে। কি ভাগ্যিস যায়নি। ভগবান মাঝে মাঝে মানে আমাদের অনেক রক্ষা করে, আবার মাঝে মাঝে বিপদেও ফেলে দেয়। কি ভাগ্যিস যায়নি, নাহলে কি হতো, কাদা কাদা বাচ্চাটাকে নিয়ে একদম একাকার হতাম। ধন্যবাদ দি প্রভু। খেলছে খেলুক, পটি করে নিক, আমার হয়ে গেছে, ব্যাগ গোছানো হয়ে গেছে। আমার জামা তো বার করে নিয়েছিলাম মেলায় পরে যাবো বলে, আর জুতো পলিশ হয়ে গেছে, সব হয়ে গেছে। খালি বাবা নেই, বাবা আসলে আয়রন করতে দেবো। এক সেট আয়রন করা আছে, আর এক সেট এটা করতে দিয়ে দেবো, তাহলে রাখা থাকবে। ঠিক আছে, পরে ফিরে আসছি। দেখো 8:05, কি করেছে দেখো ঘর দরের অবস্থা। মেলা লাগিয়েছে, মেলায় যেতে পারেনি তাই ঘরেই মেলা লাগিয়েছে, অবস্থা দেখো। এদিকে দাদু কি এনে দিয়েছে দেখো, তিওয়ারি kaju barfi, বরফি শেপি প্যাকেটটা কি সুন্দর, এটা অরিজিনাল একদম। হ্যাঁ দেবো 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 দেবো। আসলে সেদিনকার আমার ওই দাদাদের বাড়িতে গেছিল, তো ওদের ঘরে মনে ছিল, একটুখানি ভেঙে ওকে দিয়েছে, তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, ঘরে এসে দাদুকে বলছে মাম্মি, ও তো আমার ওই দাদা বললো যে তোর বাবাকে বলবি নিয়ে আসবে।
এখান থেকে নিবি না, আমাদের এখানে একটা দোকান আছে কিন্তু ভালো না, মানে ভালো না বলতে নতুন খুলেছে তো, আর এইসব জায়গায় ছোট্ট একটা দোকান, সেল হয় না, অনেক সময় রয়ে যায়। ওই জন্য বললো এখান থেকে নিবি না, তোর বাবাকে বলবি বড় বাজার থেকে নিয়ে আসতে। এসে দাদুকে বলছে, ছামা মামা বলেছে কি বলো দাদুকে, তোর বাবাকে বলতে। আজকে মনে হয় গেছিলো, এই 3-4 দিন আগের গল্প বলছে, তা আজকে মনে হয় গেছিলো, নিয়ে এসছে নাতনির জন্য। এটা অরিজিনাল, এটা এমনি মিষ্টির দোকানে যে kaju barfi পাওয়া যায় এটা সেই নয়, এটা একদম অরিজিনাল, একদম পিওর, এর টেস্টই আলাদা হয়। এখানে একটা হালদিরাম খুলেছে, কিন্তু রোজকার রোজ বিক্রি হয় না, নতুন খুলেছে ছোটোখাটো দোকান, ওই জন্য বললে এখান থেকে নিবি না, তোর বাবাকে বলবি নিয়ে আসতে। তাই আজকে এনে ওকে দিল, ও খেলা করছে তখন দিল, খাবে একটা দেখি, দিই খা। বাবু চলো হাত ধোবে তাহলেই দেবো, আসো একটা খাও এখন। হ্যাঁ একটা খাও। দেখো এখন এই 10:15 মতন, খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত তরকারি বেঁচেছে, ফ্রিজে রেখে দেবো। মারা চলে গেল শুতে। আর আমাদের কাজ বলতে এখন এডিটিং কমপ্লিট করা, কাপড় চোপড়গুলোকে তোলা, ওকে ওষুধ খাওয়ানো, এই। কালকে আবার স্কুল। একটু ক্লান্ত লাগছে, জানি না কেন, এক এক সময় লাগে, মানুষ তো সবাই, একটু এদিক ওদিক হলেই ক্লান্ত লাগে। আসলে আজকে দুপুরে ঘুমাইনি, রোজ অভ্যেস হয়ে যাচ্ছে ওর সঙ্গে আমি একটু ঘুমাই, আজকে ঘুমাইনি, দেরি হয়ে গেছে, ওই ঘুমালো 3:15, তা আমি আর ঘুমাইনি, ফোন দেখছিলাম, তাই জন্য মনে হয় এখন একটুখানি ঝিমঝিম লাগছে। ঠিক আছে, বেশি বক বক না করে ব্লগটাকে বরঞ্চ শেষ করি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.